Convey my messages to both.
হেড কোচ হাথুরুকে বহিষ্কার না করলে আমি আর জাতীয় দলে ফিরব না। এবার ফেসবুক লাইভে এসে বোমা ফাটিয়ে একি বলল দেশের ওপেনার তামিম ইকবাল। দর্শক, 2023 সালে ওয়ানডে বিশ্বকাপের সময় দুর্নীতি এবং রাজনীতির শিকার হয়ে দল থেকে বাদ পড়েছিলেন দেশের ওপেনার তামিম ইকবাল। এরপর দীর্ঘ এক বছর ধরে জাতীয় দলের বাইরে রয়েছেন এই ড্যাশিং ওপেনার। 2024 সালের বিপিএলে ব্যাট হাতে পুরো টুর্নামেন্টে দুর্দান্ত পারফর্ম করে দলকে চ্যাম্পিয়ন করার পাশাপাশি টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ও হয়েছিলেন তামিম ইকবাল। আর এরপর থেকেই দেশের কোটি ক্রিকেট প্রেমীদের দাবি ছিল তামিম ইকবালকে আবারও জাতীয় দলে ফেরানো হোক। আর এবার সরকার পরিবর্তন হওয়ার পর এই দাবিটা আরও জোরালো হয়েছে। আর তাই তো জাতীয় দলে ফেরা প্রসঙ্গে আজ ফেসবুক লাইভে এসে তামিম ইকবাল বলেন, হেড কোচ হাথুরুকে বহিষ্কার করলে তবেই আমি জাতীয় দলে ফিরব। এই হাথুরু সিংহে আমাকে দুর্নীতি এবং অপমান করে দল থেকে বাদ দিয়েছিল। এছাড়া বাংলাদেশ ক্রিকেটকে রীতিমতো ধ্বংস করে যাচ্ছে চন্ডিকা হাথুরু সিংহে। আর তাই তো হাথুরুকে হেড কোচের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার পর আমি আবারও জাতীয় দলে ফিরব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তামিম ইকবালের এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন এবং জাতীয় দলে তামিম ইকবালকে আবারও দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।